আল্লাহ কি বলেন দেখেন, সৃষ্টিকর্তা যিনি, তিনি কি বলেন? তিনি বলতেছেন যে বলো, কি বলতে হবে? বলো আমরা আল্লাহতে এবং আমার প্রতি যা অবতীর্ণ করেছেন, আল্লাহতে মানে কি সৃষ্টিকর্তায়, এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার মানে কি কোরআনে, এবং যা অবতীর্ণ হয়েছিল, যা অবতীর্ণ হয়েছিল এর আগে যেগুলো অবতীর্ণ হয়েছিল সেগুলো কি দেখেন যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধর গণের প্রতি, অন্যান্য নবীদের প্রতি যেগুলো অবতীর্ণ হয়েছিল সেগুলোতে, এবং যা মুসা, ঈসা ও অন্যান্য নবীগণকে রবের নিকট থেকে দেওয়া হয়েছে তাতে বিশ্বাস করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে যে এটা বলো যে আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে কোরআনেও বিশ্বাস করি এবং তাতে বিশ্বাস করি যা এর আগে অবতীর্ণ হয়েছিল। এটা কিন্তু কোরআনের কথা। কিন্তু হুজুররা বলে যে না, এটা হবে না, এটা বললে আমাদের প্যাস্টিস থাকে না, আমাদের ব্যবসা ভালো হয় না। বোঝা গেছে? তাতে বিশ্বাস করি আমরা। তাদের মধ্যে আরেকটা কথা বলা হয়েছে, দেখেন যে আমরা আমাদের প্রতি যে অবতীর্ণ হয়েছে তাতে তো বিশ্বাস করি, কোরআনে বিশ্বাস করি, এবং এর আগে যেগুলো অবতীর্ণ করা হয়েছে তাতেও বিশ্বাস করি। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা আল্লাহ হতে অবনত। এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা আলে ইমরান আয়াত নম্বর 84। পবিত্র কোরআন শরীফের সূরা আল ইমরানের 84 নম্বর আয়াতে এটা আছে, স্পষ্ট করে বলা আছে। কি বলা আছে আমি আবার একবারে বলে যাই, তাই না? শুনেন, ভালো করে শুনে রাখেন। আমাদেরকে কোথায় কোথায় ধোকা দেয় এই ধর্মগুরুরা, আলেমরা। বলো আমরা আল্লাহ হতে এবং আমাদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তো সৃষ্টিকর্তায় বিশ্বাস এবং পবিত্র কোরআন শরীফে বিশ্বাস, এবং যা অবতীর্ণ হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণের প্রতি, এবং যা মুসা ও ঈসা অন্যান্য নবীগণকে রবের নিকট থেকে দেওয়া হয়েছে তাতে বিশ্বাস করি। এটা কিন্তু কোরআনের কথা, স্বয়ং আল্লাহর কথা, নবী মুহাম্মদের কথা। আপনি অস্বীকার করে পার পাবেন না তো, অস্বীকার করলে মুসলমান থাকবেন না। তাতে বিশ্বাস করি আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা আল্লাহ হতে অবনত। এটা আছে সূরা আল ইমরান আয়াত নাম্বার 84। কিন্তু অধিকাংশ আলেমরাই বলে যে না, এটা হবে না, এই আয়াত চলবে না, এই আয়াত চললে আমাদের কি বাণিজ্যিক ঘাটতি দেখা দেয়। অর্থাৎ এই হলো অবস্থা, বুঝছেন না? তাহলে সূরা আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে গুগলে যেয়ে কুট্টুস করে সূরা আল ইমরান আয়াত নম্বর 84 সার্চ দেবেন, দেখবেন যে খেটাস করে আপনার এই ম্যাটার মানে ম্যাটার্স করে চলে আসবে। ম্যাটার মানে বিষয়, তাই না? বিষয় বা সাবজেক্ট বা ঘটনা বা কারণ, এটা চলে আসবে। আমি ভুল বললাম না মিথ্যে বললাম? বোঝা গেছে? আল্লাহ হাফেজ।